পুরো মিরর পলিশ, একবারে মিরর পলিশ টাইলস। এটা হচ্ছে বারো বাই চব্বিশ সাইজ। এটা হচ্ছে এই যে দেখেন একবারে ম্যাচিং করে ফ্লোরের টাইলস আপনারা ফ্লোর সহ নিতে পারবেন। ওটার সঙ্গে ম্যাচিং করে যদি আপনারা ফ্লোর নিতে চান, ফ্লোর ম্যাচিং করে এই যে টাইলসটা, এটা হচ্ছে আপনার।
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে আবার একটা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে যে জিনিসটি দেখাবো হচ্ছে আমাদের যে বাসাবাড়ির যে সিঁড়ি আছে, যে সিঁড়ির যে টাইলস, সেই সিঁড়ির টাইলস গুলো দেখাবো আমাদেরকে। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বারো চব্বিশ, দশ বারো, দশ বারো এবং বারো বারো যে সিঁড়ি টাইলস গুলো আছে সেই সিঁড়ি টাইলস গুলো দেখাবো। তো দর্শক, আমি আগে থেকে এখানে কিছু টাইলস নিচে বিছায় রেখে রাখছিলাম আর কি। তো এখানে দেখতেছেন অনেকগুলো ডিজাইন আছে। এই যে এই যে প্রথমে যে টাইলসটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্স সিরামিক্স এর বারো চব্বিশ টাইলস। আপনার হচ্ছে এক্স সিরামিক্স এর এক্স মোনালিসা। এটা হচ্ছে একবারে পুরো মিরর পলিশ, একবারে মিরর পলিশ টাইলস। এটা হচ্ছে বারো বাই চব্বিশ সাইজ। এটা হচ্ছে আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ এই টাইলসটার আপনার পার স্কোয়ার ফিট পড়ে যাবে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট পড়ে যাবে দর্শক। এটার সঙ্গে যদি আপনারা ম্যাচিং করে ফ্লোরের টাইলস যদি চান, তো এটার সঙ্গে ম্যাচিং করে যে ফ্লোরের টাইলস আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন একবারে ম্যাচিং করে ফ্লোরের টাইলস আপনারা ফ্লোর সহ নিতে পারবেন। একবারে আমাদের কাছ থেকে ফ্লোরের সহ ম্যাচিং করে নিতে পারবেন। আপনার পার স্কোয়ার ফিট একশো দশ টাকা করে পড়ে যাবে দর্শক। তারপর হচ্ছে দর্শক, যদি আপনারা একটু অফ হোয়াইটের মধ্যে একটু গোল্ডেন কালার দেখেন, এই টাইলসটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে একদম গোল্ডেন একটা শেড দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন শেড। এটা হচ্ছে খাদিম সিরামিক্সের, এটা হচ্ছে খাদিম সিরামিক্সের বারো চব্বিশ সিঁড়ির টাইলস। আমরা আপনাকে আপনাদেরকে প্রথমে হচ্ছে বারো চব্বিশ গুলোই দেখাবো। এর যে ম্যাটটা যে আছে এটা যেরকম দেখাচ্ছি এক্স সিরামিক্সের, এটা হচ্ছে আপনার মিরর পলিশ, আপনার গ্লোসি মাল আর কি। আর এই যে এই টাইলসটা যে দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে হচ্ছে আপনার ম্যাটের মধ্যে, অনেকে ম্যাট বলে, অনেকে হচ্ছে আপনার এন্টি স্লিপ বলে। মোটামুটি এগুলো স্লিপিং হওয়ার সম্ভাবনা একদম নাই, এটাও স্লিপিং হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু এটা থেকে এটা হচ্ছে ম্যাটের মধ্যে আর কি। এটা যদি নেন দর্শক, এটা হচ্ছে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়ে যাবে দর্শক, পার স্কোয়ার ফিট নব্বই টাকা পড়ে যাবে। তারপর হচ্ছে দর্শক যে টাইলসটা দেখাচ্ছি, যারা একটু চেকের মধ্যে যারা একটু চেকের মধ্যে পছন্দ করে তারা এই টাইলসটা নিতে পারেন বারো চব্বিশ। এটা পার স্কোয়ার ফিট পড়ে যাবে আপনার এক সরি নব্বই টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে। এটা হচ্ছে এন্টি স্লিপের মধ্যে, এন্টি স্লিপের মধ্যে নব্বই টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে। এটা হচ্ছে এক্স সিরামিক্সের। তারপর হচ্ছে পাশে যে টাইলসটা দেখা দেখতে পারতেছেন দর্শক, এটা হচ্ছে আপনাদের এক্স সিরামিক্সের, এটা এটা হচ্ছে আপনার ম্যাটের মধ্যে। এটা যদি নিতে চান এটা হচ্ছে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়বে, আপনার একশো আশি টাকা পার পিস পড়তেছে। এটা একটা টাইলস হচ্ছে বারো চব্বিশ, মানে এক ফিট বাই দুই ফিট টাইলস। এটার সঙ্গে যদি আপনারা ম্যাচিং করে ফ্লোর নিতে চান তাহলে আমরা ম্যাচিং করে ফ্লোর দেখাতে পারবো। এটা আপনাদেরকে দেখা, এই যে দেখতে পারতেছেন, ওটার সঙ্গে ওটার সঙ্গে ম্যাচিং করে যদি আপনারা ফ্লোর নিতে চান, ফ্লোর ম্যাচিং করে এই যে টাইলসটা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর মিরর পলিশের মধ্যে ম্যাচিং করে নিতে পারবেন দর্শক। তো মোটামুটি আপনারা ম্যাচিং করে সিঁড়ির সঙ্গে প্লাস ফ্লোরটাও ম্যাচিং করে নিতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এটা একটা, এটা হচ্ছে খাদেম সিরামিক্সের। এটা হচ্ছে মূলত আপনার হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে একটা একটা শেড আছে, আপনার একটা শেড আছে ব্ল্যাকের মধ্যে, অ্যাশ কালার একটা শেড আছে। এই টাইলস গুলো আমরা খুবই চমৎকার লাগে যখন আমরা সিঁড়ির মধ্যে লাগাবো ম্যাচিং করে, এটা ম্যাচিং করে এটার ফ্লোরের সঙ্গে ম্যাচিং করে যখন আমরা দিব খুবই সুন্দর লাগে। এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিট, হচ্ছে আপনার একশো আশি টাকা পিস আসতেছে। তারপর হচ্ছে যারা একটু অফ হোয়াইটের মধ্যে একটু হালকা শেড চান, দেখেন এটা অফ হোয়াইটের মধ্যে হালকা শেড, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ম্যাটের মধ্যে এন্টি সিলিক। এটা যদি নিতে চান এটা হচ্ছে আপনার প্রাইস হবে আপনার পার পার স্কোয়ার ফিট নব্বই টাকা করে, একশো আশি টাকা পার পিস আসতেছে দর্শক। আর হচ্ছে যেটা কমন টাইলস হোমোজেনিয়াস, আমরা সবাই চিনি, আমরা সবাই জানি, এটা হচ্ছে হোমোজেনিয়াস অফ হোয়াইটের মধ্যে হোমোজেনিয়াস। এটা এটা যদি নিতে চান দর্শক, এটা হচ্ছে পার পিস যদি বলি আপনার স্কোয়ার ফিট যদি বলি দর্শক, স্কোয়ার ফিট হচ্ছে আপনার আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট হলে আপনার একশো ষাট টাকা পার পিস আসতেছে, পার পিস একশো ষাট টাকা করে। এটা হচ্ছে এক্স সিরামিক্স ব্র্যান্ডের। আর দর্শক যারা একটু বাজেট কম বাজেটের মধ্যে দিতে চান তারা এই টাইলসগুলো দিতে পারেন। এটা হচ্ছে আপনার দশ বারো, এটা বারো বারো হবে। যাদের দশ বারো লাগবে তারা দশ বারো নিতে পারবেন, যাদের বারো বারো লাগবে তারা বারো বারো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার হয়, পিঙ্ক, এটা হচ্ছে দেখতে পারতেছেন পিঙ্ক কালারের, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। আপনারা হচ্ছে ম্যাচিং করে এরকম ডিজাইন করে লাগাইতে পারবেন, ডিজাইন করে টাইলসটাকে সুন্দরভাবে একটা আপনাদেরকে সাজাই দেখাই। দেখেন আপনারা এরকম ডিজাইন করে দিতে পারবেন, চাইলে যে কোনো একটা কালার নিতে পারবেন। এগুলো হচ্ছে দর্শক দশ বারো, যেগুলো দশ বারো গুলো এগুলো হচ্ছে আপনার অফ হোয়াইটটা যদি নেন ষাট টাকা পার স্কোয়ার ফিট, পিঙ্ক এবং গ্রিন যদি নিতে চান এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পিঙ্ক গ্রিন পঁয়ষট্টি, আর অফ হোয়াইট মাঝখানে যেটা এটা হচ্ছে আপনার ষাট টাকা দর্শক। আর এটা হচ্ছে একটু পার্কিং এর জন্য যদি নিতে চান এই টাইপের আরো অনেকগুলো কালার আছে। তো আজকে আমাদের মেন উদ্দেশ্য ছিল আপনাদের সিঁড়ির মধ্যে যে বা আমাদের কাছে যে কালেকশন গুলো আছে সেই কালেকশন গুলো দেখানোর জন্য। দেখতে পারতেছেন আমাদের কাছে সিঁড়ির জন্য যে টাইলস গুলো বারো চব্বিশ, তো এই টাইলস গুলো আছে আমাদের কাছে। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের হচ্ছে যে শোরুমের মধ্যে সবগুলো ব্র্যান্ড মোটামুটি পাঁচ থেকে ছয়টা ব্র্যান্ডের মাল পাবেন। X Mona Lisa, Tushar ceramics, Khadim ceramics, ভেন্সি ceramics plus আরেকেরও মাল রাখি আমরা। যদি আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নীলফামারী জেলার সৈয়দপুর শেরে বাংলা রোড, কিছুক্ষণ কনফেকশনারির সামনে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আর হচ্ছে যারা ভিডিও দেখে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা যদি নিতে চান, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো, যদি সম্ভব হয় দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবশেষে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।